আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আমরা আজকে সকালবেলায় আমাদের যে কালেকশনগুলো আছে মাসের শুরু, এই কালেকশনগুলো আপনাদের মাঝে একটু শেয়ার করব। আমাদের শোরুমে যে গাড়িগুলো আছে, আর আমাদের শোরুমের ঠিকানা টাঙ্গাইল পুরাতন বাস স্ট্যান্ড। আমাদের শোরুমের নাম অনিক বাইক গ্যালারি। এখানে আসলে আপনারা সেকেন্ড হ্যান্ড ভালো মানের বাইকগুলো পেয়ে যাবেন। তো আমাদের শোরুমে আপনাদের জন্য এক্সচেঞ্জের সুবিধা আছে, চাইলে কন্ডিশনের মাধ্যমে গাড়িগুলো নিতে পারবেন। সব সুযোগ সুবিধা এখানে আছে। তো আমরা আমাদের শোরুমে যে গাড়িগুলো আছে এই গাড়িগুলো আপনাদেরকে দেখাবো। তার আগে রিকোয়েস্ট, যারা আমাদের ভিডিও দেখবেন যদি ফেসবুক থেকে দেখে থাকেন তাহলে অবশ্যই ফলো দিয়ে দিবেন, আর যারা ইউটিউব থেকে দেখবেন তারা অবশ্যই সাবস্ক্রাইব করবেন, যাতে আমরা নতুন নতুন ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হতে পারি। তো আমাদের শোরুমে যে গাড়িগুলো আছে এই গাড়িগুলো আপনাদেরকে এখন আমরা একটু দেখাবো। গাড়িটা দেখাবো সেটা হচ্ছে ইয়ামাহা ভার্সন টু। এই গাড়িটা পঁচিশের মাঝামাঝিতে গাড়িটা কেনা। গাড়িটা চলা আপনার সাত হাজার আটশো সাঁইত্রিশ কিলোমিটার। তো এই গাড়িটা যারা নতুন গাড়ি কিনতে চান আপনি এই গাড়িটা দেখতে পারেন। এই গাড়িটা নতুনের মতোই, এই গাড়িটা একদম নতুনের মতো। যদি কোনো ভাই নিতে চান এই গাড়িটা আমরা দাম রাখবো দুই লক্ষ বারো হাজার টাকা। পঁচিশের মাঝামাঝিতে কেনা, দুই লক্ষ বারো হাজার টাকা দাম। যাদের এই গাড়িটা লাগবে তারা অবশ্যই যোগাযোগ করবেন। তারপর আমাদের কাছে আরেকটি গাড়ি আছে, সেটা হচ্ছে ফেজার। এই গাড়িটা ফেজার, এটা আপনার বিশের হইতেছে, এটা বাইশের হইতেছে মডেল, বাইশের মডেল গাড়ি, টাঙ্গাইলের রেজিস্ট্রেশন সহ। এই গাড়িটা যদি কোনো ভাই নিতে চান সেও নিতে পারেন। এই গাড়িটা আমরা দাম রাখবো দুই লক্ষ দশ হাজার টাকা। বাইশের মডেল, টাঙ্গাইলের নাম্বার, দুই লক্ষ দশ হাজার টাকা দাম রাখবো। তারপর আমাদের কাছে ইলেকট্রিক বাইক পেয়ে যাবেন আপনারা। এই গাড়িগুলো একদম নতুন। এই গাড়িগুলো আমাদের কাছে বেশ কিছু গাড়ি আছে একদম নতুন গাড়ি। যারা চাচ্ছেন যে ইলেকট্রিক স্কুটি নেবেন তারা যোগাযোগ করতে পারেন। এই গাড়িটার দাম আমাদের এক লক্ষ পাঁচ হাজার টাকা। এক লক্ষ পাঁচ হাজার টাকা। আমরা এটার মধ্যে আপনারা আসলে ডিসকাউন্ট করব। তারপর আমাদের কাছে যাদের আড়াইশো সিসির সুজুকি নেকেট যাদের লাগবে তারাও কিন্তু যোগাযোগ করতে পারেন। সুজুকির আড়াইশো সিসির যে গাড়িটা এটা আমাদের কাছে আছে। এই গাড়িটা আমরা তার দাম রাখবো তিন লক্ষ বিশ হাজার টাকা। যারা এই গাড়িটা নেবেন তিন লক্ষ বিশ হাজার টাকা গাড়ির দাম রাখবো।
তারপর আমাদের কাছে সুজুকি এসএফ পেয়ে যাবেন। সুজুকি এসএফ টাঙ্গাইলের নাম্বার সহ, এটা এক হাজারের যে মোবিল, এক হাজারের মোবিল, এটা আমরা দাম রাখবো আপনাদের কাছে। এটা যে র্যাঙ্গনের স্টিকারও আছে, লেটেস্ট মডেলের গাড়ি, এটা আমরা দাম রাখবো দুই লক্ষ ষাট হাজার টাকা। দুই লক্ষ ষাট হইলে আপনি এই গাড়িটা আমাদের কাছ থেকে নিতে পারবেন। তারপর আমাদের কাছে আরেকটা এসএফ আছে, এসএফটা এটাও এফআই এবিএস, এই গাড়িটা এফআই এবিএস। এই গাড়িটা যাদের লাগবে টাঙ্গাইলের রেজিস্ট্রেশন সহ, এই গাড়িটার আমরা দাম রাখবো দুই লক্ষ দশ হাজার টাকা। দুই লক্ষ দশ হাজার টাকা টাঙ্গাইলের নাম্বার সহ। এইটা যাদের লাগবে তারা যোগাযোগ করতে পারেন। তারপর আমাদের কাছে সুজুকি মনোটন হবে দুই হাজার পঁচিশের মডেল, গাড়িটা খুবই অল্প কিলো চলা, একদম নতুন গাড়ি। যারা চাচ্ছেন যে নতুন গাড়ি কিনবেন তারা এই গাড়িটা দেখতে পারেন। আপনি এই গাড়িটা কিনলে অনেকগুলো টাকা আপনি সেভ সেভ হয়ে যাবে আপনার। তো এই গাড়িটা যদি কোনো ভাই নিতে চান সে অবশ্যই যোগাযোগ করবেন। এই গাড়িটা আমাদের চাওয়া দাম এক লক্ষ নব্বই হাজার টাকা। গাড়িটা একদম নতুন, শোরুম কন্ডিশন, এক লক্ষ নব্বই হাজার টাকা। যে গাড়িটা দেখাবো সেটা হইতেছে পালসার সিঙ্গেল ডিস্ক। এই গাড়িটা অলরেডি নয়শো কিলোমিটার চলা। যারা চাচ্ছেন যে নতুন গাড়ি কিনবেন, আমি বলবো যে আপনি এই গাড়িটা একবার হলেও আমার শোরুমে এসে দেখতে পারেন। আপনি কিন্তু অনেকগুলো টাকা কিন্তু সেভ পেয়ে যাবেন। এই গাড়িটা একদম নতুন, নয়শো কিলোমিটার চলা, শোরুম কন্ডিশন। তো এই গাড়িটা যদি কোনো ভাই নিতে চান সে অবশ্যই নিতে পারেন। এই গাড়িটা আমরা দাম রাখবো এক লক্ষ সত্তর হাজার, নয়শো কিলোমিটার চলা, এক লক্ষ সত্তর হাজার টাকা দাম রাখবো। তারপর এখানে দুইটা ফোর বি পেয়ে যাবেন। যাদের ফোর বি লাগবে, এই দুইটাই ডাবল ডিস্ক, দুইটা টাঙ্গাইলের নাম্বার সহ, দুইটা গাড়ি একদম ফ্রেশ। এই দুইটা গাড়ির দাম রাখবো আমরা এক লক্ষ তিরিশ হাজার টাকা করে। যারা নিতে চান এক লক্ষ তিরিশ করে দাম রাখবো এই দুইটা গাড়ির দাম। তারপরে আমাদের কাছে স্কুটির কথা তো আমরা বললামই, স্কুটি আমাদের কাছে বেশ কিছু আছে। এটাও ইলেকট্রিক, এটা যারা নিতে চান এটা দাম পড়বে এক লক্ষ চল্লিশ হাজার টাকা। এক লক্ষ চল্লিশ হাজার টাকা, এটা দুই বছরের ব্যাটারির গ্যারান্টি আছে, দুই বছরের ব্যাটারির গ্যারান্টি, এক লক্ষ চল্লিশ হাজার টাকা দাম। তারপর আমাদের কাছে একটি চব্বিশের মডেল ভার্সন টু আছে। এই গাড়িটা চব্বিশের মডেল, এই গাড়িটা অন টেস্ট অবস্থায় আছে। আপনি চাইলে এখানে আপনার যে কোনো জেলার নাম্বার করতে পারবেন। অন টেস্ট গাড়িতে চব্বিশের মডেল দুই লক্ষ টাকা দাম রাখবো। যদি কারো লাগে অবশ্যই যোগাযোগ করবেন। তারপর আমাদের কাছে একটা সুজুকি আছে, সুজুকি জিক্সার, টাঙ্গাইলের নাম্বার সহ, গাড়িটা একদম ফ্রেশ কন্ডিশন, নাম্বার সহ দাম পড়বে এক লক্ষ ষাট হাজার টাকা। এই গাড়িটা যাদের লাগবে তারা অবশ্যই যোগাযোগ করবেন। তারপর আমাদের কাছে সুজুকি নেকেড ভার্সন পেয়ে যাবেন দশ বছরের কাগজ সহ। এটা দশ বছরের রেজিস্ট্রেশন সহ চব্বিশের মডেল গাড়ি, একদম শোরুম কন্ডিশন, খুব ভালো অবস্থায় আছে গাড়িটা, নাম্বার সহ। এই গাড়িটার দাম রাখবো আমরা আড়াই লাখ টাকা। যারা চাচ্ছেন দশ বছরের কাগজ সহ নেবেন টাঙ্গাইলের নাম্বার, আড়াই লক্ষ টাকা দাম রাখবো এই গাড়িটা।
তারপরে যে গাড়িটা দেখাবো সেটা পালসার, পালসার ডাবল ডিস্ক, টাঙ্গাইলের নাম্বার সহ, দাম রাখবে এক লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা। তারপর আবার আমাদের কাছে একটা সুজুকি নিউ ভার্সনের গাড়ি, লেটেস্ট মডেলের যে গাড়িটা আসছে ওই লেটেস্ট মডেলের গাড়ি, এই গাড়িটার দাম রাখবো আমরা এক লক্ষ আশি হাজার টাকা। যাদের লাগবে অবশ্যই যোগাযোগ করবেন, এক লক্ষ আশি হাজার। আমাদের কাছে পালসার এইটাও সেম দাম, এই পালসারটা আর এই পালসারটা দুইটাই এক লক্ষ পঁয়ত্রিশ করে, যাদের লাগবে তারা যোগাযোগ করবেন। তারপর আমাদের কাছে স্কুটি, এটার দামও একই, দুই বছরের ব্যাটারি গ্যারান্টি পাবেন, এটারও একই রেট, যাদের লাগবে এক লক্ষ চল্লিশ হাজার টাকা। তারপর আমাদের কাছে পেয়ে যাবেন R T R two B, R T R two B, এই গাড়িটা বাইশের মডেল, বাইশের মডেল একদম ফ্রেশ কন্ডিশনে আছে, এক লক্ষ পঁচিশ হাজার টাকা দাম পড়বে। তারপরে যেটা আছে সেটা হইতেছে টাঙ্গাইলের নাম্বার সহ two B double disc A B S, double disc A B S গাড়ি, এটা যাদের লাগবে যোগাযোগ করবেন। এটার আমরা দাম নিব এক লক্ষ পঞ্চান্ন হাজার টাকা, ডাবল ডিস্ক টু বি এক লক্ষ পঞ্চান্ন হাজার টাকা। তারপর আমাদের কাছে আরেকটি আছে রেড কালার, এটাও এটাও টু বি, এটা দামও একই সেম দাম এক লক্ষ পঁচিশ হাজার টাকা। তারপর আমরা যে গাড়িটা দেখাবো সেটা হইতেছে আরটিআর, এটাও A B S, double disc A B S, on test অবস্থায় আছে। এই গাড়িটা যদি কোনো ভাই নিতে চান নিতে পারেন। এই গাড়িটা আমরা দাম রাখবো অন টেস্ট অবস্থায় দেড় লক্ষ টাকা, অন টেস্ট অবস্থায় দেড় লক্ষ টাকা দাম পড়বে এটার। তারপর আমাদের কাছে আরো দুইটি আরটিআর আছে একশো পঞ্চাশ সিসি, একশো পঞ্চাশ সিসির আরটিআর দুইটি আছে, যা নিতে চান এক লক্ষ টাকা করে দাম পড়বে, একদম ফ্রেশ কন্ডিশন, এক লক্ষ টাকা করে টাঙ্গাইলের নাম্বার সহ একদম ফ্রেশ কন্ডিশন, দুইটা গাড়ি একদম ফ্রেশ। তারপর আমাদের কাছে আরটিআর টু বি আরেকটা দেখাবো, চব্বিশের মডেল, চব্বিশের মডেল, এটা ব্যাংকের টাকা জমা দেওয়া আছে, এটা চব্বিশের মডেল ব্যাংকের টাকা জমা দেওয়া, একদম নতুন। যারা চাচ্ছেন নতুন গাড়ি কিনবেন আপনি এই গাড়িটা দেখতে পারেন। এটা যদি আপনি নিতে চান, এটা আপনার কাছে আমরা দাম রাখবো এক লক্ষ তিরিশ হাজার টাকা। এখানে তেরো হাজার টাকা ব্যাংকের টাকা জমা দেওয়া আছে, চব্বিশের মডেল এক লক্ষ তিরিশ হাজার টাকা হইলে এই গাড়িটা আমাদের কাছ থেকে আপনারা নিতে পারবেন। তারপর আমাদের কাছে একটি জনপ্রিয় থার্টি ফাইভ আছে, দশ বছরের নাম্বার, ফার্স্ট পার্টি, একদম ফ্রেশ কন্ডিশন। এটা যাদের লাগবে অবশ্যই যোগাযোগ করবেন, আমরা তাদেরকে ফোনে দাম বলে দেবো, ভিডিওতে আমাদের ফোন নাম্বার দেওয়া থাকবে। তারপর আমাদের দুইটা রাইটার আছে, একটা টাঙ্গাইলের নাম্বার সহ এক লক্ষ পঁচিশ হাজার টাকা পড়বে, একদম ফ্রেশ তেইশের মডেল, আর একটা বাইশের মডেল অন টেস্ট এক লক্ষ দশ হাজার টাকা পড়বে। যার যেটা লাগবে রাইটার অবশ্যই যোগাযোগ করবেন, দুইটা গাড়ি একদম ফ্রেশ। তারপর আমাদের কাছে একটা এসপি এফআই আছে, একদম ফ্রেশ কন্ডিশন। যারা চাচ্ছেন যে এসপি এফআই নিবেন, পঁচিশের মডেল, এটা পঁচিশের মাঝামাঝিতে কেনা, তারা অবশ্যই যোগাযোগ করতে পারেন। এটা এফআই ইঞ্জিন, একশো পঁচিশ সিসির গাড়ি, খুবই তেল সাশ্রয়ী এবং খুব ভালো গাড়ি, একদম লেটেস্ট মডেল। এই গাড়িটা যাদের লাগবে আমাদের সাথে ভিডিওতে ফোন নাম্বার দেওয়া থাকবে, অবশ্যই যোগাযোগ করবেন। তারপর আমাদের কাছে আরেকটা গাড়ি আছে ডিসকভার, অনলি ছয়শো পঞ্চাশ কিলোমিটার চলা। এই গাড়িটা একটু ভালোভাবে দেখান, তো এই পাশ থেকে দেখান সামনের চাকাটা, পিছনের টায়ারটা একটু, এই জিনিসটা একটু দেখান যে এখন পর্যন্ত এটার মানে যে স্টিকার গুলো এগুলো এখনো উঠানো হয় না। এদিকে যান একটু দেখান, মানে একদম নতুন নতুন কিনলে যেরকম হওয়ার কথা ঠিক ওই রকমই আছে। যারা চাচ্ছেন যে নতুন গাড়ি কিনবেন, আমি বলবো যে আপনি এই গাড়িটা একটু দেখতে পারেন, আমাদের শোরুম ভিজিট করেন, আপনি একদম নতুনের মতো এই গাড়িটা পেয়ে যাবেন। আর যে কয় টাকা সেভ পেয়ে যাবেন ওই কয় টাকা আপনার জন্য নাম্বারের জন্য সহজ হয়ে যাবো, একদম নতুন গাড়ি। তারপর আমাদের কাছে দুইটা টিভিএস মেট্রো হবে। যারা চাচ্ছেন যে অল্প তেলে বেশি মাইলেজ চাচ্ছেন, মার্কেটিং করবেন, বেশি মাইলেজ দরকার, তারা দেখতে পারেন। একটা মেট্রো আমাদের নাম্বার সহ, আর একটা মেট্রো অন টেস্ট। একটা মেট্রো মেট্রো হলো চব্বিশের মডেল, এটা চব্বিশের মডেল, আর এটা হলো আপনার তেইশের মডেল। এটা টাঙ্গাইলের নাম্বার সহ, নাম্বার সহ গাড়িটা আমরা দাম রাখবো পঁচাশি হাজার টাকা। আর অন টেস্ট গাড়িটা দুই হাজার চব্বিশের মডেল যাদের লাগবে অবশ্যই আমরা ভিডিওতে তাদেরকে নাম্বার ফোন দিলে আমরা বলে দিব। তারপর আমরা যে গাড়িটা দেখাবো সেটা হচ্ছে রানারের হান্ড্রেড সিসির গাড়ি, রানার এইটটি, এটা হান্ড্রেড না, এটা এইটটি। তো এই গাড়িটা নাম্বার সহ, যাদের এই গাড়িটা লাগবে তারা যোগাযোগ করতে পারেন। এটা বর্তমান মডেলের গাড়ি, মোবাইল চার্জিং। এই গাড়িটা যাদের লাগবে যোগাযোগ করতে পারেন। এই গাড়িটা আমরা দাম নেব সত্তর হাজার টাকা, একদম নাম্বার সহ নতুনের মতো। আপনি এই গাড়িটা এসে দেখেন, আপনি ইনশাল্লাহ এই গাড়িটা পছন্দ হবে। তারপর আমাদের এখানে একটি স্কুটিও আছে। স্কুটি তো আমরা বলছি যে এক লক্ষ পাঁচ হাজার টাকা। এছাড়া আমাদের এখানে একটা হিরো হবে দশ বছরের নাম্বার সহ, দশ বছরের নাম্বার সহ সত্তর হাজার টাকা। যাদের এই হিরোটা লাগবে তারা অবশ্যই যোগাযোগ করবেন, দশ বছরের কাগজ সহ। আমাদের এখানে আরেকটা এসপি সাই এসপি আছে, এসপি এফআই, এইটাও যাদের লাগবে পঁচিশের মডেল অবশ্যই যোগাযোগ করবেন, অন টেস্ট অবস্থায় আছে। এছাড়া আমাদের এখানে আরো কয়েকটা ছোট গাড়ি আছে, যাদের মেট্রো প্লাস লাগবে, মেট্রো প্লাস অনলি পঁয়ষট্টি হাজার টাকা, অন টেস্ট অবস্থায় আছে, অনলি পঁয়ষট্টি হাজার টাকা। যাদের লাগবে যোগাযোগ করবেন। স্ট্রাইকার তেইশের মডেল, নাম্বার সহ দাম পড়বে নব্বই হাজার টাকা, টাঙ্গাইলের নাম্বার সহ, যাদের লাগবে যোগাযোগ করবেন। তারপর আমাদের একটা গ্লেমার হবে নিউ মডেলের, বর্তমান মডেলের গ্লেমার, টাঙ্গাইলের নাম্বার সহ এক লক্ষ টাকা, যাদের লাগবে যোগাযোগ করতে পারেন। তারপর আমাদের কাছে আরেকটা হিরো আছে, এটা I three S mobile charging, latest মডেলের গাড়ি, এটাও যাদের লাগবে যোগাযোগ করতে পারেন, নব্বই হাজার টাকা দাম পড়বে। তারপর আমাদের কাছে একটা এসএফ হবে, এসএফ যাদের লাগবে তারা যোগাযোগ করতে পারেন, অন টেস্ট অবস্থায় আছে। এই গাড়িটা অন টেস্ট দাম পড়বে এক লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা, যাদের লাগবে অবশ্যই যোগাযোগ করবেন। এই পর্যন্ত আমাদের শোরুমে যে গাড়িগুলো ছিল আমরা মোটামুটি আপনাদেরকে প্রত্যেকটা গাড়ির ধারণা দেওয়ার চেষ্টা করছি। তো এর বাইরে আমাদের ভিডিওতে আমাদের ফোন নাম্বার দেওয়া থাকবে, যার যে গাড়ি লাগবে অবশ্যই যোগাযোগ করবেন। আর আপনাদের যদি এর বাইরে কোনো গাড়ি লাগে অবশ্যই যোগাযোগ করবেন। আর যদি কোনো গাড়ি আমাদের দাম তো প্রত্যেকটাই বলছি, তারপরেও একদম না, আপনারা চাইলে বার্গেনিং করতে পারবেন। তাই যার যে গাড়ি পছন্দ হয় ভিডিওতে যে ফোন নাম্বার থাকবে অবশ্যই যোগাযোগ করবেন। আর যোগাযোগের ঠিকানা টাঙ্গাইল পুরাতন বাস স্ট্যান্ড, আমাদের শোরুমের নাম অনিক বাইক গ্যালারি। এখানে আসলে আপনি আমাদেরকে পেয়ে যাবেন। এছাড়া ভিডিওতে ফোন নাম্বার দেওয়াই থাকবে। এই জন্য প্রত্যেকের রিকোয়েস্ট, যারা ফেসবুক থেকে দেখবেন তারা অবশ্যই ফলো দিয়ে দিবেন, আর যারা ইউটিউব থেকে দেখবেন তারা অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।